আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, ভিডিওটি স্কিপ না করে একটু শোনেন, অনেক মূল্যবান কথা বলতে যাচ্ছি যুবকদের নিয়ে, বিশেষ করে আমার বয়সের বা আমার একটু ছোট বা তারও ছোট, যার প্রাপ্তবয়স্ক হয়েছে। আমি অনেক মুরব্বী পার্সনদেরকেও দেখেছি, আমরা যে পাপটা বেশি করে থাকি, এই পাপটা ভাই অনেক ভয়ানক একটি পাপ, এই পাপটা অনেক ভয়ানক পাপ। এই পাপটাই আমরা এমনভাবে করি যে আমরা মনেই করি না এটা পাপ হচ্ছে, এটাকে আমরা একটা স্টাইল মনে করি। সেই পাপটা হচ্ছে পুরুষদের টাকনুর নিচে, পুরুষদের টাকনুর নিচে যে কাপড় পরিধান করে সেটা জাহান্নামের খড়ি, সেটা জাহান্নামের খড়ি। আর ওই খড়িটুকুর জন্যই আপনার পুরো দেহটাকেই পুড়তে হবে। তাহলে আপনি কেন এই পাপটা আপনার জীবনের সাথে এখনো অ্যাড করছে, এখনো পর্যন্ত অ্যাড করা আছে? এটাকে আপনি রিজেক্ট করেন। রিজেক্ট করতে বেশি কিছু লাগবে না, রিজেক্ট করতে শুধু আপনি কাপড়টুকু উপরে উঠাবেন। কিসের উপরে? টাকনুর উপরে। আর এই ইবাদতটা যদি আপনি করতে পারেন, এটা একটা রাসূলের সুন্নাহ। তাহলে রাসূলকে আমি ভালোবাসি এই কথা বললে হবে না, রাসূলের সুন্নাহ মোতাবেক আপনাকে জীবন ধারণ করতে হবে। দেন তখনই আপনার মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা ফুটে আসবে, তখনই ভালোবাসা আসলে ফুটে আসবে। তখন অন্যজনরা আপনাকে দেখে, আপনার সেই ইবাদতটাকে দেখে অন্যজনরাও ইন্সপায়ার হবে। আর সেখান থেকে আপনি পার্সেন্টেজ হিসেবে কি পাবেন, কি পাবেন বলেন তো? যাই হোক, যেটা পাবেন আপনারা বুঝছেন, সওয়াব পাবেন। তো এই সওয়াবটা পাওয়ার জন্য আমরা আমাদের জীবন ধারণ করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মাফিক। তিনি আমাদেরকে বলেছেন এটা জাহান্নামের একটা কারণ, তাহলে আমরা কেন এই কাজটা করব? আসুন, আমি এই ভিডিওর মাধ্যমে এটাই বোঝাতে চাচ্ছি যে আমরা এই পাপটা থেকে এখন থেকে নিয়মিতভাবে টাকনুর উপরে কাপড় পরব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের এই সুন্নাহ মোতাবেক চলার এবং মানার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।